হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে একটা বিশেষ দিন আমার জীবনে, কারণ আমি আজকের দিনে পৃথিবীর আলো দেখেছিলাম। আজকে আমার জন্মদিন। তো এই কারণে আমি আজকে চলে এসেছি সকালবেলায় মাদের বাড়িতে। মা আমাকে সকালবেলা ফোন করে বলল যে বাজারে যাব, তো মায়ের তো হাতে ব্যথা, বাজারে ব্যাগ নিয়ে বাজার করতে পারবে না। তো বলল যে তুই আয়, আমি একসঙ্গে বাজারে যাব। তো সেই কারণে সকালবেলায় মাদের বাড়িতে এসে হাজির হয়েছি। আর এই যে দেখো পাকা বুড়ি ভিডিও করবে বলে মুখ এদিক ওদিক করছে, বলছে আমাকে ভিডিওতে নাও। তো মা এখনও রেডি হয়নি, রেডি হলেই বেরিয়ে যাব। তো ওই যে স্বর্ণময়ী বাজারে গেছিলাম, আমাদের বহরমপুরের স্বর্ণময়ী বাজার। এই যে এক ব্যাগ বাজার করে নিয়ে চলে এসেছি। তো বাজারটা তো ব্যাগটা সমেত ওপরে তুলতে হবে, তো এক হাতে তো তোলা যাবে না, তালাও মারা যাবে না। তো সেই কারণে আমি বাজারটা নিয়ে ওপরে যাচ্ছি। তো আজকে সারাদিন এখানেই থাকবো, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সমস্ত কিছু। তো এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছি। বাজারে গেছিলাম সজনের ফুল কিনতে, তো সেটা আমার আর কপালে জুটলো না। সজনের ফুল আর পালং শাকের শীষ। তো এই যে বাজারে পালং শাকের শীষটা পেয়েছি, সজনের ফুলটা পাইনি। গোটা শীত জুড়ে আমি আর মানে সজনের ফুলটা আর খেতে পারলাম না। তো এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে এই যে মুড়ি, আলু ভাজা, চানাচুর আর লঙ্কা দিয়ে খেতে বসে গেছি। এই যে তো মুড়িটা হচ্ছে আমার ফেভারিট। এই যে সবাই খাচ্ছে, মাও খাচ্ছে, এদিকে ভাইজিও খাচ্ছে আর বক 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 করছে। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপরে রান্না বান্নার একটু জোগাড় করতে হবে আমাকে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি ব্যাগ নিয়ে যদি ঘুরে বেড়াতাম, আমি কোলে করে নিতাম। কত ভেন্ডি জামা নেওয়া হয়ে যেত।
দাও।
এক টাকাও দেবো না আর,
ভাড়া দিয়ে যাই, তোমায় আমি দিয়ে দিব ওই বাড়ি যখন, তোমায় আমি দিয়ে দিব।
এক টাকাও দেবো না আর। না না, মাথা খারাপ হয়েছে নাকি?
আমার কাছে
দশ টাকা আছে।
খুচরো কয়েন আছে দশ টাকার, আমার তুমি ওই বাড়ি যখন যাবা দিয়ে দিব, এখন ভাড়া দাও।
না না, দশ টাকা আছে, দশ। এই তুই যত মাংস নিলি খাবি বলে, আমাকে একটু কচকচি দিয়ে খাই।
খাবি না? মাংসটা খাবি না?
পটল দে। হুম,
বস এখানে, এদের সর সর তুই সর, দাঁড়া
দাঁড়াও, আমি দিলে আমার ফোনে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আমার ফোন কই?
মাহি
কি বেগে দেয়?
আমি একা একা খাই,
আমি খাই, আমি দিয়ে দিই আগে ওকে।
না ভিডিও করে দাও।
ভিডিও করা অন করা আছে?
আমি একা একা মুখে দিয়ে দেবো।
Happy birthday to you, happy birthday to you. আবার দুবার দাও, আবার দুবার দাও,
লজ্জা পেয়ে গেছে বেটা।
দাও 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 দাও।
তুমি হাত ধরে আমাকে খাই দাও।
ইয়ে করো, জানালাটা টেনে দাও একটু, লাইটটা ছটা লাগছে।
আরেকবার আরেকবার
কিছু জানতে পারছি না, আমি যেতে পারছি না। হাত বাড়া, হাত এদিকে হাত বাড়ো, দাও
আর কি খাও?
আর কিছু খাওয়াতে হবে না, আর কিছু খাওয়াতে হবে না, আর কিছু খাওয়াতে হবে না গো।
তুমি খাই দিলে আমি খাই দিই।
আমি আমি আর দুবার দিই, দিয়ে তুমি খাও। পিসি খেয়েছে আর খাবে না।
আমাকে দাও।
দাদুকে দে, দাদুকে দে, দাদুকে দে, দাদুকে দে।
এটা দিয়ে খেতে আসো।
তুই খাবে না, তুই তুই খাবে না। পায়েস খাবি? পায়েস খাবি? দিব?
গরম দাও তাকে।
না না, দে, দাদুকে দে।
পাঁচটা খুব মিষ্টি।
মাহি যাও, তুমি ওই মোবাইল দেখো, আমি করে নিই। না মা, আমাকে চেয়ারটা দাও, আমি এদিকে বসবো।
যা তুই ওটা সরিয়ে নে, দিয়ে সব বসে বসে খা।
যা, ও খাবে না কিছু, নষ্ট করবে।
ওই চেয়ারটায় বস, ওই চেয়ারটায় বস। হ্যাঁ
আমি ওটা খাই,
বস না, বস, বসে খা।
কি খাবি তুই?
আমি এটা খাই।
তা খা।
গাজর খাও তুমি?
হ্যাঁ,
হুম, চাই খাবে।
হ্যাঁ, চিবি চিবি ফেলবা, গাজর খাই।
না, থালা নিয়ে এসো।
আমি শসা খাবো, শসা।
আমাদের লাগলে রক্ত জমে গেল এখন।
কিসে লাগলো?
মিষ্টিটা সরিয়ে নাও, মিষ্টিটা সরিয়ে নাও।
হাত ধুতে।
ঘোড়ার ডিম খাবে পায়েস।
ঠিক আছে, বুদবুদে হাত ধুয়ে যায়।
এনে
দাঁড়াও, আসছি।
আগে খা, তারপরে হবে।
তিনবারে হাত ধুয়ে যায়।
তো বন্ধুরা এইদিকে আমার ছোটা বাচ্চা অনেকগুলো ট্রফি পেয়েছে, তাই জন্য সেলিব্রেট করছে। সার্টিফিকেট পেয়েছে আজকে গোলকিপারের, তাই জন্য সেলিব্রেট করার জন্য কেক কেটে মানে সেলিব্রেট করবে। তো সেই কারণে আমাকে বলছে মা আমাকে একটু ভিডিও করে দাও। তো সেই কারণে এত সব আয়োজন করেছে, নিজে নিজেই নিজে নিজেই কেক কিনে নিয়ে এসেছে।
তো এই যে এটা হচ্ছে আমার সন্ধেবেলার লুক। আজকে বার্থডে উপলক্ষে নতুন জামা পরতে হয়, তো সেই কারণে সকালবেলা মানে দুপুরবেলা একটা পরেছিলাম আর এখন একটা পরলাম। এখন আমি যাচ্ছি মাদের বাড়িতে। তো মা বলল যে আয় এ বাড়িতে, তো এ বাড়িতে কেক কাটবি এসে, তো সেই কারণে রেডি হয়ে গেছি। ছেলে আর যাবে না, ছেলে বাড়িতেই থাকবে। তো আমি এখন বেরোবো। আর এই যে একটা কেক কিনে নিয়ে যেতে হবে। মা আমাকে বললো যে কেকটা কিনে নিয়ে আয়, আমি আর বেরোবো না। তো আমি যাওয়ার পথেই কেকটা কিনে নিয়ে যাচ্ছি। আমার জন্মদিনের কেক আমি কিনে নিয়ে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো, ওই দেখো চলে এসছে,
সঙ্গে সঙ্গে চলে এসেছি।
সঙ্গে সঙ্গে চলে এসছে। যা পড়ে আসো, যাও, নাহলে লেখাটা এখানে নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি। যাও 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 নিয়ে আসো, বইটা নিয়ে আসো।
ঠিক আছে, বাবা ফুপু কেক নিয়ে এসেছে।
কি
ফোনটা চার্জ দেওয়া যায় না।
চার্জার কই? তারপর আছে
A for apple, B for E for elephant. ওমা, শুধু দাদু পানি খেয়ে যাচ্ছে।
To you, happy birthday to you. তুই তো কাটছিস, খাই দে শিখে।
নিচে নাই ওরা।
না কাল আসবে
দাঁড়াও, খাই দিব তো আগে তুলো।
ধর,
পিসিকে
পাপা, অত রাত্রে আসবে যে, নাহলে কাটা হতো।
পিসিকে খাই দে।
কালকে একটা নিয়ে এসে কাটে নেবো, তাহলে হয়ে যাবে।
নাও
আর খাবো না, একটুখানি দে, বাবা মুখে দিয়ে দে।
নাও,
ও, আমাকে দিলে একটু,
আমার না।
দাঁড়া মাকে দি, মাকে দি, দাঁড়া, ঘাঁটবি না কিন্তু।
আমি মাকে খাই দিব।
তো বন্ধুরা এইমাত্র এই যে কেক লেগে আছে আমার মুখে, দেখেছো? এই যে এইমাত্র ঘরে আসলাম ও বাড়ি থেকে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে নটা। সারাদিন অনেক ধকল গিয়েছে, তো বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছিল, খাবো দাবো ঘুমিয়ে পড়বো। তো এটা হচ্ছে আমার নতুন একটা ড্রেস, বার্থডে উপলক্ষে। দিনের বেলা একটা পরেছিলাম, রাতের বেলা একটা পরলাম, কেক লেগে আছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমার ভিডিও দেখতে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night.